সুধী মণ্ডলী, আপনাদের সম্মুখে নতুন দিকে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। নিখুঁতভাবে শত্রু অবস্থান চিহ্নিত করার মাধ্যমে নিজস্ব আর্টিলারি গোলাবর্ষণকে অধিকতর কার্যকরী করার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব প্রযুক্তি ব্যবহারে উদ্ভাবিত হাই রেজুলেশন ক্যামেরা সম্বলিত কোয়াড্রোকপ্টার।
দিচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল তানভীর, কমান্ডার 105 পদাতিক ব্রিগেড। তার দক্ষ পরিকল্পনা ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য অপারেশনটি পরিচালিত হচ্ছে।
রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি শত্রু ট্যাঙ্ক সমূহ অগ্রগামী সৈন্যদের দিকে গতির সাথে ধেয়ে যাচ্ছে।
সুধী, বিমান বাহিনীর F-7BG-1 বিমানগুলো এখন শত্রু প্রতিরক্ষা অবস্থানে ক্লোজ এয়ার সাপোর্টের জন্য বোমা বর্ষণ শুরু করেছে। সুধী, ভিউ পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। স্মোক স্ক্রিন বা ধোঁয়ার আবরণ সৃষ্টি করে নিজ ব্যাটালিয়ন সমূহ তাদের ফায়ার প্রদান করা হয়ে থাকে। আর্টিলারি পর্যবেক্ষক আক্রমণের সময় উপস্থিত থেকে প্রয়োজনীয় ফায়ার সাপোর্ট প্রদান করেন।
এই আক্রমণে তিন ধরনের আর্টিলারি গান।
সম্মানিত উপস্থিতি, 105 পদাতিক ব্রিগেড গ্রুপ নিজ মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে উজ্জীবিত সৈন্যরা
যা মেশিন গান ঠিক পেছনে স্কোয়াড্রন হেডকোয়ার্টার শত্রু প্রতিরক্ষা অবস্থানের দিকে অগ্রসর হচ্ছে। সবার পেছনে ফলো আপ ব্যাটালিয়নের সাথে রয়েছে আরেকটি ট্যাঙ্ক দল। বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাটাক হেলিকপ্টার দেখা যাচ্ছে, যা মেশিন গান এবং লাইট মেশিন গান দিয়ে ক্লোজ এয়ার সাপোর্ট প্রদান করছে। মাঝারি পরিবহন এবং ক্লোজ এয়ার সাপোর্টে সক্রিয় ভূমিকা দক্ষ এই হেলিকপ্টার।
আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লক্ষ্য করবেন নিজস্ব বাহিনী ইতিমধ্যেই।
পর্যায়ে শত্রুর উপর আধিপত্য প্রতিষ্ঠার জন্য অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। সাহসী পদাতিক সৈন্যরা তাদের অ্যাসল্ট রাইফেলের সঙ্গে চড়ালো বেয়নেট দিয়ে
Sentry target. Defense target uniform 3015. 3 round gunfire. 3 3 shot. Time of flight 19 seconds.
এই হেলিকপ্টারগুলো শত্রু বাহিনীর জন্য একটি অবিস্মরণীয় আতঙ্ক সৃষ্টি করে। ক্লোজ এয়ার সাপোর্টের আড়ালে।
নিজস্ব বাহিনীর লক্ষ্যবস্তুর দিকে কৌশলগতভাবে অগ্রসর।
যুদ্ধক্ষেত্রে পদাতিক বাহিনীকে প্রত্যক্ষ ফায়ার সহায়তা প্রদানের মাধ্যমে শত্রু রণকৌশলকে পরাস্ত করতে আর্টিলারি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর্টিলারির সহায়তা ব্যতীত যুদ্ধক্ষেত্রে চূড়ান্ত বিজয় অর্জন প্রায় অসম্ভব। এ কারণেই আর্টিলারিকে বলা হয় রণাঙ্গনের বিধাতা। আজকের এই অনুশীলনে প্রত্যক্ষ ফায়ার সহায়তা প্রদান করছে 26 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি।